করতে হবে, করতে হবে।
নিউ পেনশন স্কিম বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইউপিএস, এনপিএস কোনোটাই আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পুরনো ডিফাইন্ড পেনশন প্রকল্প পুনরায় ফিরিয়ে আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
পুরনো ডিফাইন্ড পেনশন প্রকল্প পুনরায় ফিরিয়ে আনতে হবে।
আনতে হবে, আনতে হবে।
চুক্তি প্রথায় নিয়োগ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দৈনিক হাজিরায় নিয়োগ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে এই সংগ্রাম নইলে এই আন্দোলন নইলে এই টিসিসির বিক্ষোভ আউটসোর্সিং এর মাধ্যমে কোনো প্রকার নিয়োগ আমরা মানছি না, মানব না।
চলছেই চলবে। চলছেই চলবে। চলছেই চলবে। মানছি না, মানব না।
সকল অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
সকল অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি দপ্তরে ডাউনসাইজিং বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাষ্ট্রীয় ক্ষেত্রে বেসরকারীকরণ এবং কর্পোরেটাইজেশন বন্ধ করতে
রাজ্য সরকার আমাদের বেতন ভাতা যা দেব বলে প্রতিশ্রুতি দিয়েছিল, সেগুলি পালন করেনি। আমার শিক্ষক স্বল্পতায় আমার বিদ্যালয়গুলি ঢুকছে। আমাদের শিক্ষক কর্মচারীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, ব্লকে আক্রান্ত হচ্ছেন, বাজার করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, হাসপাতালে আক্রান্ত হচ্ছেন। বিদ্যুৎ কর্মীরা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে পরিষেবা দেয়, তারা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন। আমার অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বামফ্রন্ট সরকারের আমলে একটা সিদ্ধান্ত ছিল, 10 বছর চাকরি করার পরে তারা অটোমেটিক্যালি নিয়মিত হয়ে যেতেন। 2018 সালের 30শে আগস্ট আমরা ক্যাবিনেটের এক কলমের খোঁচায় সে অধিকার হরণ করা হয়েছে। বলেন তো, আমি যদি বৎসরে দুইবার ডিএ দেওয়ার দাবি করি, আমি কি অন্যায় করি? সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তো আমাদের শিক্ষক কর্মচারীরা লড়াই সংগ্রাম করেন, তারা দৈনন্দিন যে সমস্যাবলীগুলো আছে, এই সমস্যাগুলিগুলো নিয়ে তারা পথে নামেন, আওয়াজ তোলেন, সেখানে তো বাধার সৃষ্টি করে না। তাই আমার রাজ্য সরকার কেন সেখানে বাধার সৃষ্টি করছেন? আমি দাবি করছি, আমার যে কন্ট্রিবিউটরি পেনশন, যে পেনশনের জন্য আমাকে টাকা দিতে হয়, আমি অবসরে যাওয়ার পরে আমার টাকা থেকে আমাকে পেনশন দেওয়া হবে। আমি তার বিরুদ্ধে লড়াই করতে পারি না। আমার অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বামফ্রন্ট সরকারের আমলে একটা সিদ্ধান্ত ছিল, 10 বছর চাকরি করার পরে তারা অটোমেটিক্যালি নিয়মিত হয়ে যেতেন। 2018 সালের 30শে আগস্ট আমরা ক্যাবিনেটের এক কলমের খোঁচায় সে অধিকার হরণ করা হয়েছে। আমরা তার দাবি করতে পারি না? আমরা তো দাবি করতে পারি। আমার শিক্ষক স্বল্পতায় আমার বিদ্যালয়গুলি ঢুকছে, আমরা শিক্ষকের দাবি করতে পারি না? আমাদের যেখান থেকে গণতান্ত্রিক অধিকার আমরা আন্দোলন করে আমাদের সমিতি অফিসগুলি জবরদখল করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, আমরা দাবি করতে পারি না আমাদের অফিসগুলি ফিরিয়ে দাও? আমাদের শিক্ষক কর্মচারীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, ব্লকে আক্রান্ত হচ্ছেন, বাজার করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন, হাসপাতালে আক্রান্ত হচ্ছেন। বিদ্যুৎ কর্মীরা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে পরিষেবা দেয়, তারা কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছেন। তাদের বিরুদ্ধে আমরা লড়াই করার জন্য কি দাবি করতে পারি না? তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করার জন্য আমরা দাবি করতে পারি না? আমরা তো দাবি করতে পারি। আমাদের সপ্তম পে কমিশন দেওয়া হয়নি। এই গত কয়েকদিন আগে দেখলাম রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন নামধারী একটি সংগঠন প্রেস মিট করে বলছেন, রাজ্য সরকার আমাদের বেতন ভাতা যা দেব বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলি পালন করেনি। আমরা ধন্যবাদ জানাই সেই নেতাদের বিলম্বিত বোধোদয়। বলেছেন শুধু ফিটমেন্ট বেনিফিট 0.32% শুধু দিয়েছে, অন্য কোনো বেতন বা ভাতার পরিবর্তন করেনি। আমরা বলছি 0.32 সবাই পায়নি, 0.09% অনেকেই পেয়েছে। এই বিলম্বিত বোধোদয় কেন?